এই হার্ট অ্যাটাক হওয়া বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এটাতে আক্রান্ত হওয়ার প্রধান কারণগুলো কি কি রয়েছে?
ধন্যবাদ। হার্ট অ্যাটাক যে হয় বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি, এর মানে হচ্ছে একটা হার্টের রক্তনালী 100% যখন বন্ধ হয়ে যায় হঠাৎ করে, তখনই এটাকে আমরা বলি হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এতে আমরা প্রধানত চারটা কারণ উল্লেখ করে থাকি হার্ট অ্যাটাকের জন্য দায়ী। এক হচ্ছে স্মোকিং। আমাদের দেশের জন্য এটা খুবই দুঃখজনক যে প্রচুর, মানে পৃথিবীর অন্যতম একটা ধূমপায়ী দেশ হচ্ছে বাংলাদেশ। এখানে প্রায় 35% লোক সিগারেট খেয়ে থাকে এবং এই সিগারেটের কারণে শুধু 25% মানুষ এই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়। কাজে স্মোকিং হচ্ছে একটা কারণ। দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস, তারপর হাইপারটেনশন এবং কোলেস্টেরল, অতিরিক্ত রক্তের চর্বি থাকে। এই চারটাকে আমরা মেজর কজ বলি, হার্ট অ্যাটাকের মেজর কজ। এছাড়া আরও ছোটোখাটো আছে obesity, lack of physical activities মানে এক্সারসাইজ না করা, ওজন বেশি হয়ে যাওয়া, তারপরে থাইরয়েড বা অন্যান্য আরও কিছু রোগ আছে যেগুলোর কারণেও হার্টের রোগ হতে পারে এরকম।
স্যার, হার্ট অ্যাটাকের যে আপনি প্রধান কারণগুলো বললেন, একটা দিক হচ্ছে যেমনিভাবে একটু আমাদের জন্য উদ্বেগের, যেমন স্মোকিং টাইপের যে কারণগুলো রয়েছে, আরেকটা দিক হচ্ছে যে আশার দিক আমরা বলতে পারি যে এই কারণগুলো কিন্তু স্যার সবগুলোই নিয়ন্ত্রণযোগ্য। যদি আমরা এগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের মতো এমন জটিল সমস্যা থেকে মানুষেরা কিন্তু রেহাই পেতে পারে।